প্রিমিও গাড়ি যাদের দরকার, প্রিমিও যারা খুঁজতে খুঁজতে হয়রান, আজকে দাদুর লাইভটা মিস করেন না। আজকে যে দামে দাদু প্রিমিও দেওয়ার ডিক্লার দিছে, এই দামে কেউ দিতে পারবে না। দুই হাজার সতেরো মডেলের FEX প্যাকেজের নিউ শেপের প্রিমিও, মানে এই দামে এখন পর্যন্ত আমি ভিডিও করি নাই। বিশ্বাস না হলে দুই মিনিট অপেক্ষা করেন।
<laughs>
দাদু, পাল কালারের গাড়ি তো এমনি দাম বেশি হওয়ার কথা, এই গাড়িটা আপনি এমন দামে দিবেন মানে আমি বুঝতেছি না, আমার বিশ্বাস হইতেছে না।
হ্যাঁ, এফএক্স,
আমি কিন্তু দাম অলরেডি লিখে ফেলছি, মাত্র একত্রিশ লক্ষ টাকায় পাল কালারের একটা প্রিমিও, তাও FEX প্যাকেজ। অবিশ্বাস্য মানি,
তাও তাও আবার থ্রি সিক্সটি সহ।
আবার থ্রি সিক্সটি ক্যামেরাও আছে, এটার ভিতরে অনেক ডেকোরেশনও আছে।
জি,
যদি কেউ প্রিমিও সতেরো মডেল কিনবেন প্ল্যানিং থাকে, তাহলে দেরি না করে এখনই ফোন দেন। আমার লাইভ শেষ হওয়ার দরকার নাই, লাইভ শেষ হওয়ার আগেই ফোন দিয়ে দেন, কারণ একত্রিশ লাখ টাকায় প্রিমিও সতেরো মডেল আমার মনে হয় ঢাকা শহরে কেউ দিতে পারবে না। তার মানে এই না যে এই গাড়িটা খারাপ, গাড়িও ভালো, দামও ভালো, কালারও ভালো।
সব সব দেখাই দিয়েন, সামনে গ্লাস, পিছনের গ্লাস, যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা এ টু জেড দেখাই দিয়ে।
ওকে, তা আচ্ছা
আপনার মতন করে হাসান ভাই যেন মিথ্যা কথা না বলে, যেইটা রাইট আপনি ওটাই বলবেন।
ঠিক আছে,
কাউকে খুশি করার জন্য, আমাকে খুশি করার জন্য ভালো বলা দরকার নেই, রিয়েলিটি বলেন আপনি।
ওকে। তাহলে আপনি প্রথমে টায়ারটা দেখাই, রিমটা দেখাই। এই দেখেন গাড়ির রিমটা কত সুন্দর, চাকার কন্ডিশন, লাইট ধরাই দিই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন চাকার কন্ডিশনও ভালো, এবং এই গাড়িটাতে কিন্তু আপনার সিট পাওয়ার না ভাই, অনেক কিছু আছে, অনেক কিছু। পিছনে দেখেন একটা মনিটর, এই যে সিটের পিছনে মনিটর, হ্যাঁ দেখাইতে পারবেন?
থামেন থামেন, ওটা আমি দেখাই দিই সুন্দর করে। ধরেন, ওখানে ধরেন, ওখানে একটু ধরেন,
আচ্ছা দেখেন আবার পিছনে মনিটরও আছে, সতেরো মডেলের সিট পাওয়ার সহ প্রিমিও।
দেখায় দেখায় দেখায়,
হ্যাঁ না এখনো আসে নাই দাদু, ওই যে ওইখানে থ্রি সিক্সটি ক্যামেরা আছে, এখনো এখানে আসে নাই দাদু।
কেন আসবে না?
কিছুতে চাপ দিতে, ওই আইসে আইসে আইসে, আমি চাপ দেওয়ার পর আসছে।
হ্যাঁ
ভাই ক্যামেরার ভিতরেই আপনার সামনের মনিটর। দাদু এটা কি সামনের মনিটরে যা আসবে এখানেও তাই আসবে?
হ্যাঁ, যা আসবে ওখানে তাই আসবে। জি,
তাহলে সামনে ভিডিও ছাড়লে, ইউটিউব ফেসবুক ছাড়লে এখানেও আসবে।
সব এখানে পিছনে দেখা যাবে। হ্যাঁ,
ও মাই গড। তাহলে দেখেন দামও দিব আজকে অনেক কম, আবার থাকবে দুইটা সিটের পিছনে দুইটা মনিটর।
এবং আপনি স্টিয়ারিংটা দেখাই দিয়েন, তাইলে বোঝা যাবে গাড়িটা কতটুকু চলছে।
দাদু গ্যারান্টি দিচ্ছি এই গাড়ি থাকবে না।
দাদু
না আমি সতেরো মডেলের গাড়ির দাম চাই সবসময় বত্রিশ তেত্রিশ এরকম, কিন্তু আজকের লাইভে আপনি একত্রিশ লাখ টাকায় সতেরোর প্রিমিও দিবেন, এটা সত্যি বিশ্বাসই হচ্ছে না।
কতক্ষণ?
গাড়িটা দেখেন, এবং এই প্রিমিও সতেরো মডেল গাড়ি আপনি এখনো খোঁজেন ঢাকায় অনেক শোরুমে আপনার কাছে এটার দাম চাবে তেত্রিশ অথবা বত্রিশ পঞ্চাশ।
এদিকে আপনি খুশি না? আপনার কাস্টমারকে আপনার কাস্টমারকে কমে কমে গাড়ি দিয়ে এটা আপনি খুশি না কেন?
অবশ্যই আজকে অনেক খুশি, অনেক খুশি, অবশ্যই অনেক খুশি। পাল কালারের গাড়ি, এবং আলহামদুলিল্লাহ গাড়িটা যে নিবে এটা বাজারের সেরা দামের প্রিমিয়াম হবে। Three sixty camera customer install করছে, ওই যে ইঞ্জিন রুমের ভিতরে লাইট জ্বলতেছে নীল নীল, এটাও কাস্টমার লাগাইছে। গাড়িটা কিন্তু আপনার FEX প্যাকেজ, মানে সিট পাওয়ার, আইডল স্টপ এবং ইমার্জেন্সি ব্রেকিং আছে।
ইন্টেরিয়র বেস কালার হাসান ভাই খুবই সুন্দর লাগে। ইন্টেরিয়রটা বাইরে থেকে একটু ধরেন, আসলেও খুব ভালো লাগে। ব্ল্যাক কালার ইন্টেরিয়র হলে তখন মরা মরা লাগে, কেমন জানি একটু কনজাস্টেড লাগে।
হ্যাঁ হুম
আর যখন হচ্ছে আপনার ভিতরটা এরকম বেস কালার হয় তখন অনেক ওয়াইড লাগে ভিতরটা।
ভাই নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর আছে, পিছনে দুইটা মনিটর, এবং আপনার এই গাড়িতে থ্রি সিক্সটি ক্যামেরা আছে। এটা তো নিশ্চিন্তে আপনার একত্রিশ লাখ টাকায় বেস্ট প্রাইস। এটা মিস করলে আফসোস করা লাগবে। দেখেন আমি কিন্তু বাড়াই বলতেছি না, একটু যা আছে তাই বলতেছি। সতেরো মডেলের প্রিমিও সিট পাওয়ার সহ আপনি এখন সবগুলো শোরুমে ফোন দিবেন, আমার মনে হয় না আপনি বত্রিশ পঞ্চাশের নিচে পাবেন কোনো গাড়ি। কিন্তু দাদুর শোরুমে যেটা ঢাকা মেট্রোতে আছে এটার দাম একত্রিশ লাখ একদম, দামাদামির কোনো সুযোগ নাই। হাসান ভাই মানি নতুন গাড়ি, thank you. ওকে, একজন লিখছে নাইস কার। দাদু একজস্টটা কি কাস্টমার লাগাইছে নাকি এই যে এটা?
লাগাইছে, আমার কিছু লাগানো নাই হাসান ভাই, যা ছিল।
হুম,
এবং দেখেন কি পরিমাণে পানি পড়ে, ই দিয়ে ফুটে ফুটে পানি পড়তেছে, দেখছেন?
আচ্ছা, এই যে সাইলেন্সার পাইপ দেওয়া পানি পড়লে এটা নাকি, হ্যাঁ এই যে দেখেন পানি পড়ে কি হয়েছে অবস্থা দেখছেন।
ইঞ্জিন ভালো থাকলে ইঞ্জিন ভালো থাকলে পানি পড়ে।
ইঞ্জিন ভালো থাকলেই আপনার এখান দিয়ে পানি বের হয়। তো গাড়ি কিন্তু মডেল হচ্ছে দুই হাজার সতেরো, এটা রেজিস্ট্রেশন কত দাদু
এটা রেজিস্ট্রেশন হয় নাই, হবে
হবে? আচ্ছা আচ্ছা, এটা দেখেন রেজিস্ট্রেশন সাল বলতেছি, এটা তেষট্টি হাজার মাইলেজ, এবং আমার মনে হয় সতেরো মডেলের হিসেবে গাড়িটার দাম মিনিমাম অন্তত এক লক্ষ টাকা কম আছে মার্কেট থেকে।
রেজিস্ট্রেশন হয়েছে। আমরা thirty three thirty two fifty এর নিচে আমরা বিক্রি করি নাই। আরেকজনের কথা বলতে পারবো না। একটু আগে একটা কাস্টমার আসছিল, আমার এই সিআরবি কাস্টমার, এই সিআরবিটা উনি দেখতেছে, উনার অভিজ্ঞতা বলি আপনাকে, উনার অভিজ্ঞতা বলি। উনি আসছে পরে উনি আমাকে বলতেছে, ভাইয়া আপনার গাড়িতে কোনো গ্লাস ট্লাস এগুলো চেঞ্জ আছে কিনা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। উনা উনি তারপর উনার অভিজ্ঞতার কথা বললো। উনি একটা প্রতিষ্ঠানে গেছিল, ওনারা বলছে ওনাদের গাড়ি হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট আছে, কিন্তু ওনারা যখন চেক করাইছে তখন দেখছে গাড়ির সামনে গ্লাস চেঞ্জ, পিছনে গ্লাস চেঞ্জ, সব কিছু চেঞ্জ। আমাদের প্রতিষ্ঠানে যদি গ্লাস চেঞ্জ থাকে আমরা বলে দিব, আমরা হাইড করব না। এটা আপনাকে কোনো মিস্ত্রি এনে দেখাতে হবে না যে উনি এসে বলবে। আমার যে দুর্বলতা আছে ইনশাল্লাহ আমার মুখে জানতে পারবেন।
ঠিক আছে, তাহলে গাড়িটা হচ্ছে পার্ল কালার, এটা projection light, three sixty camera, parking sensor এবং সিট পাওয়ার আছে, আইডল স্টপও আছে। গাড়িটা কি দাদু তেলের গাড়ি না গ্যাসের গাড়ি?
হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি দাদু।
আচ্ছা, তাহলে এটা তেলের গাড়ি।
জি
যাদের প্রিমিও সতেরো মডেল লাগবে, পাল কালারটা যদি আপনার পছন্দ হয়ে থাকে এই চান্সটা মিস করেন না। একত্রিশ লক্ষ টাকায় সতেরো মডেলের একটা চমৎকার প্রিমিও। তবে প্রিমিওর কিন্তু পিছনের সিটে আপনি মনিটর পাবেন, এটা কিন্তু কাস্টমার লাগাইছে কাস্টমাইজ করে, ইনশাল্লাহ আপনার বাচ্চারা খুব খুশি হবে।
হ্যাঁ, এই গাড়িটা নেওয়ার পরে আসলে কি একশো টাকার কাজও করতে হবে না, শুধু অনারশিপ চেঞ্জের টাকাটা দিবেন ইনশাল্লাহ। গাড়িতে কোনো কাজ নাই, বিল্ড এখন যে পর্যায়ে আছে আপনি নিয়ে জাস্ট ড্রাইভ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে দাদু, দাম তো আগেই বলে দিছি, তাহলে এখন আর নতুন করে তো কিছু জিজ্ঞেস করার নাই, দাম বলে ফেলছি,
চাকার অবস্থাও খুব ভালো আছে গাড়ির। একত্রিশ লাখ টাকা FEX সিট পাওয়ার সহ এই প্রাইজে কেউ দিবে না, কেউ দিবে না, কেউ দিবে না ঢাকা মেট্রো ছাড়া।
কেউ দিবে না, একমাত্র ঢাকা মেট্রো। ঢাকা মেট্রো তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে আপনারা চলে আসেন, গাড়িটা দেখেন এবং বেস্ট প্রাইসে একটা পাল কালারের সুন্দর গাড়ি নিয়ে যান।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।